আমি এনসিপি কে অভিনন্দন জানাই এবং শুভকামনা জানাই এনসিপি এবং সাপলাকুলির প্রতি খুবই চমৎকার একটা পলিটিক্যাল ম্যাচুরিটি তারা দেখিয়েছেন অনেকে অনেক কথা বলতে পারেন কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি তাদের এই সিদ্ধান্তটা খুবই ভালো হয়েছে আমরা খেয়াল করেছি প্রতীক নিয়ে ইসির সাথে এনসিপির একটা সংকট তৈরি হয়েছিল মানে এটা বেশ কয়েকটা ইগর সংকটের মতো মনে হয়েছিল আমরা একটু যদি ব্যাকগ্রাউন্ডটা চিন্তা করি এসির প্রতি এনসিপির কিছু নেগেটিভ অ্যাটিটিউড বেশ কিছুদিন থেকে ছিল যেটা সম্ভবত অনেক বেশি বেড়ে যায় জনাব আসিফ মোহাম্মদ সাজিব ভুইয়ার সাথে জানাব ইশরাক হোসেনের যখন ক্ল্যাশ তৈরি হয় এসি জনাব ইশরাককে ঢাকা দক্ষিণের মেয়র ঘোষণা করেন তখন সারপ্রাইজিং আমি সারপ্রাইজিংলি বলছিলাম আসিফ মোহাম্মদ সাজিব ভুইয়া এনসিপির কেউ নন আমরা দেখলাম এনসিপির যারা আছেন তারা আসিফ মাহমুদের পাশে দাঁড়িয়ে গেলেন নানান মন্তব্য করছেন এমনকি তারা ইসি ঘেরাও করতে গিয়েছিলেন এবং অবিশ্বাস্যভাবে তারা ইসির কাছে তখন স্থানীয় সরকার নির্বাচন চেয়েছিলেন মানে ইসি স্থানীয় সরকার নির্বাচন দেয় না দিতে পারে না এমনকি আমাদের রেগুলার সরকার থাকলেও স্থানীয় সরকার নির্বাচনের সিদ্ধান্ত এক্সক্লুসিভলি সরকারের সরকার যদি চায় মানে তারা এনসিপিকে বলছে আপনারা সংবিধান খুঁজে দেখতে পারেন প্রেসিডেন্ট এবং সংসদ নির্বাচন ছাড়া কোনো কিছু তার ইখতিয়ারে নেই নিজে থেকে ওই ক্ষেত্রে সরকার যদি বলে তাহলে তাদের করতে হবে ইভেন এবার সংসদ নির্বাচনও তাদের হাতে নেই যেহেতু আমরা এখন ঠিক কনস্টিটিউশন পুরোপুরি ফলো করে চলতে পারছি না যেহেতু তারা সেটা করলেন তারপরে মাঝে মাঝে তারা এই ধরনের আওয়াজ দিয়েছেন এই ইসি পক্ষপাত দুষ্ট তার অধীনে নির্বাচন হতে পারে না এসি নিয়োগ আইন নিয়ে তারা কথা বলেছেন মানে এবার প্রত্যেকটা চাপ তৈরি করছো হাসিনা তৈরি আইনের বলে কথা না মানে আমাদের তো একটা সময় এসি তৈরির আইনি ছিল না কিন্তু বাংলাদেশে ভালো ভালো ইসি এসেছিলেন বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকারের সময় যারা কাজ করেছেন তারা দেশে ভালো নির্বাচন করেছেন তখন আইনি ছিল না সুতরাং আইনও আসলে খুব মেজর ইস্যু না তাদের সাথে কনফ্লিক্ট ছিল সর্বশেষ প্রতীক নিয়ে যেখানে চলে গিয়েছিল ব্যাপারটা সেখানে এনসিপির মতো একটা দল যেখানে এই গণভ্যুত্থানে সামনের সারিতে থাকা তরুণরা আছেন অনেকেই তারা যখন একটা প্রতীক চেয়েছেন সেটা নিয়ে তারা চেয়েছেন যে এটা তারা অর্জন করে তারা একটা বিজয় নিয়ে নির্বাচনের মাঠে যেতে তারা এখন জানাচ্ছেন তারা নির্বাচনের মাঠে যাবেন ওদিকে এসির জন্য এটা মেনে নেয়া তারা যেহেতু বারবার এটাকে ডিনাই করেছেন নানান কারণে যদিও আমরা খুব স্পষ্ট কোনো যুক্তি বা আইন আসলেও হতে ফিরিয়ে আনসিবিটা বারবার জানতে চেয়েছিল একটা যুক্তি ছিল নাগরিক ঐক্য এটা চেয়ে পায়নি তাই এটা দিলে প্রশ্ন উঠবে নাগরিক ঐক্য পরবর্তীতে তার দাবি পুরোপুরি ছেড়ে না দিলেও সে বলেছিল যে তারা যারা মহতুর রহমান মান্নাকে আমরা দেখেছি তারা জানিয়েছিল যে তারা আইনি কোনো পদক্ষেপ নিতে যাচ্ছেন না এরপর আমার মনে হয় যে খুব বেশি সমস্যা ছিল না যে সমস্যা একটা হয়ে দাঁড়িয়েছিল সেটা হলো ইসি যদি এত চাপের কাছে স্বীকার করে সে তার প্রতীকের ক্ষেত্রে কারণ এই প্রতীক তালিকা ছিল না এটাকে তালিকায় অন্তর্ভুক্ত করে দিতে হবে এই দাবি যদি পুরোপুরি তারা মেনে নিতে যেতেন তাহলে ইসির অথরিটি নিয়ে প্রশ্ন আসতো বাংলাদেশের নির্বাচন মূলত সরকারই করে এটা আমরা কথা বলি কিন্তু ইসসির একটা স্বাধীন সত্তা আছে এবং আমাদের সংবিধান অনুযায়ী অনুযায়ী তাদের খুবই ভালো ক্ষমতা আছে এবং সংসদ নির্বাচন বা এই দল নিবন্ধনের বিষয়টা যে আইনের অন্তর্ভুক্ত আর পিও সেখানেও তাদের খুব ক্ষমতা দেওয়া আছে সো ইসি যদি এটা মেনে নিতে খুব সহজে পুরোপুরি ইসির জন্য সমস্ত বিশেষ করে কোনো কোনো দল এই দাবি করতে পারতো যে ইসি একটা প্রতীক কী দেবে না দেবে সেটা ঠিক রাখতে পারে না একটা নতুন দলের কাছে সেই ইসি কিভাবে নির্বাচন ঠিকঠাক মতো পড়বে ওদিকে এনসিপি তার দাবির পর কোনো রকম বিজয় না নিয়ে মাঠে যাওয়া তাদের জন্য কঠিন ছিল ফলে মাঝামাঝি যে জায়গাটা অফার্ড হয়েছে আই ফাউন্ড ইট ফাইন এবং শেষ পর্যন্ত এনসিপি প্রথম প্রথম তারা একটু প্রতিবাদ করলেও পরবর্তীতে তারা এটা মেনে নিয়েছেন আমি এটাকে খুবই ভালো পলিটিক্যাল ম্যাচুরিটি দেখানো বলে মনে করি সংঘাত সংকট যত এড়ানো এড়ানো যায় আমি মনে করি এই সিদ্ধান্তের মাধ্যমে দুই পক্ষেরই মুখরক্ষা আমরা রাজনীতিতে এগুলো আসলে হয় হয়তো মুখরক্ষা হয়েছে একটা সমঝোতা হয়েছে মাঝে মাঝে একটা জায়গায় যাওয়া গেছে এটা মেনে নিয়ে তারাও একটা ম্যাচুরিটি জানিয়েছেন এটা আমাদের নির্বাচনের পথে খুব বড় ব্যারিয়ার ছিল তা না যদি এনসিপি ঘোষণা করেছিল যে এটা ছাড়া তারা নির্বাচনে যাবেন না সো এটা সরে যাওয়াটা মোটা দাগে ভালোই হয়েছে যদি এটা মূল সংকট না মূল সংকট আসলে জুলাই শরৎ বাস্তবায়ন সেটা কীভাবে বাস্তবায়িত হবে কতটুকু বাস্তবায়িত হবে গণভোট কবে হবে এবং গণভোটে কী থাকবে নোট অফ ডিসেন্ট থাকবে কি থাকবে না সেটাই মেজর ক্রাইসিস আমি আশা করি এনসিপি বাকি জায়গাগুলোতেও ম্যাচুরিটি দেখাবে সমঝোতার মতো আচরণ করবে কারণ এই পারসেপশন বহু ক্ষেত্রে আছে যে তারা অনেকে নানা জন নানা জনের কথা শুনে নানাভাবে বিহেভ করার চেষ্টা করছেন কিন্তু বাংলাদেশকে আমরা যেন একটা অস্থিতিশীল তার দিকে নিয়ে না যাই এবং কোনো দলই কোনোভাবে যেন আহ জনগণের কাছে এভাবে পরিচিত না হন যে এই দলটার কারণে অস্থিরতা তৈরি হয়েছে তো আবার এনসিপি এবং সাপলা প্রতীককে শুভেচ্ছা জানাই শুভকাম